1985 সালের 3রা জুন কানাডার মন্ট্রিয়াল থেকে মুম্বাই যাওয়ার পথে আকাশে বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে যায় এয়ার ইন্ডিয়ার বিমান কনিষ্ক বা ফ্লাইট AI 182। Atlantic মহাসাগরের আয়ারল্যান্ড উপকূলে ভেঙে পড়া এই বিমানে ছিলেন 329 জন, তাদের কেউই বাঁচেননি। কানাডা তথা ভারতের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ জঙ্গি হামলা। দীর্ঘ তদন্তের পর এই ঘটনার সঙ্গে জড়িত এক অজানা ব্যক্তির পরিচয় অবশেষে শনাক্ত করল রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশ। তাকে এতদিন মিস্টার এক্স নামে উল্লেখ করা হতো। তবে ওই ব্যক্তির নাম এখনও জানানো হচ্ছে না, কারণ কানাডার গোপনীয়তা আইনের বাধা। আরসিএমপির সহকারী কমিশনার ডেভিড টেবুল জানিয়েছেন, সম্প্রতি ওই ব্যক্তি মারা গিয়েছেন এবং কখনোই তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়নি, তাই তার নাম প্রকাশ্যে আইনগত নিষেধাজ্ঞা রয়েছে। টেবুল এই মন্তব্য করেছেন আয়ারল্যান্ডে, যেখানে কানিস্কা ট্র্যাজেডির 40তম বার্ষিকী উপলক্ষে কানাডার একটি প্রতিনিধি দলে তিনি অংশ নিয়েছেন। প্রসঙ্গত, 23শে জুন 1985 সেই ভয়াবহ দিনে লন্ডনে যাত্রীবিরতির আগে বিমানটিতে বিস্ফোরণ ঘটে এবং তা আয়ারল্যান্ডের উপকূলে সাগরে ভেঙে পড়ে। আরসিএমপি সূত্রে জানা গেছে, মিস্টার এক্স ছিলেন জঙ্গি সংগঠনের বাব্বার খালসার প্রতিষ্ঠাতা তালবিন্দার সিং পারমার ও ইলেকট্রিশিয়ান ইন্দারজিৎ সিং রেয়াতের ঘনিষ্ঠ। 1985 সালের 4 জুন এই তিনজন ব্রিটিশ কলম্বিয়ান ডানকান শহরের জঙ্গলে গিয়ে বোমা পরীক্ষার কাজ করেন। তাদের অনুসরণ করেছিলেন কানাডার গোয়েন্দা সংস্থার কিছু এজেন্ট, যারা বিস্ফোরণের শব্দ শুনলেও তা ভুল করে গুলির আওয়াজ বলে ধরে নেন। তদন্তে উঠে এসেছে এই এক্সপেরিমেন্টের মাধ্যমেই তৈরি হয়েছিল সেই মারণাস্ত্র, যা পরে কনিষ্ক বিস্ফোরণে ব্যবহৃত হয়। যদিও 2005 সালে মামলার দুই মূল অভিযুক্তকে আদালত নির্দোষ বলে ছেড়ে দেয়। আরসিএমপি তদন্ত চালিয়ে যায় অনেক অসমাপ্ত দিক খতিয়ে দেখতে। সেই প্রক্রিয়াতেই শনাক্ত হয় মিস্টার এক্স। তালবিন্দার সিং পারমার 1992 সালে পাঞ্জাব পুলিশের সঙ্গে সংঘর্ষে মারা যান। অপর অভিযুক্ত রেয়াত আদালতে স্বীকার করেন তিনি পারমার এবং মিস্টার এক্সের সঙ্গে মিলে বোমা তৈরিতে সাহায্য করেছিলেন। তবে তিনি দাবি করেন মিস্টার এক্সের প্রকৃত পরিচয় তিনি জানতেন না। এখন 4 দশক পর এই অজানা চরিত্রের পরিচয় উন্মোচিত হলেও তার নাম বা বিস্তারিত কিছুই সাধারণের কাছে প্রকাশ করা হবে না। ভারতীয় ও কানাডীয় নাগরিকদের পরিবারের কাছে এই তথ্য আংশিক স্বস্তি দিলেও ন্যায় বিচারের আকাঙ্ক্ষা এখনও পূর্ণ হয়নি। এই অভিযোগও উঠছে নিহতদের আত্মীয় স্বজনের কাছ থেকে। এদিকে ভারতীয় মূলের কানাডীয় সম্প্রদায়ের তরফে আবারও দাবি উঠছে, কানিস্কা ট্র্যাজেডিতে নিহতদের স্মরণে স্থায়ী ও সম্মানজনক স্মৃতিসৌধ গড়ুক কানাডা সরকার। 40 বছর পেরিয়েও এই বিস্ফোরণের অনেক প্রশ্ন আজও অধরা। High news network.